নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো পেঁয়াজ কলি দিয়ে রুই মাছের অসাধারণ একটা রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে আমি মেখে নেব। মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। রেসিপিটা তৈরি করার জন্য এখানে কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি দুটো টমেটোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুগুলোকেও দেখো লম্বা মোটা মোটা করে কেটেছি। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজকলি, আছে দুটো লঙ্কা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। সাথে আছে বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তো চলো সব কিছু সবজি আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা আমি এখানে একেবারেই বেশি করে দিয়ে দিলাম। এখন মাছগুলোকে দিয়ে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে আমি তুলে নেব। মাছগুলোকে সব আমি ভেজে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকেও ভালো করে ভেজে আমি তুলে নেব।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে তেলের সাথে খুব ভালো করে আমি ভাজবো। এখানে পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দিলাম এক চামচ নর্মাল লঙ্কার গুঁড়ো, সাথে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছিলাম, সেটাও আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দেবো এক চামচ রসুন বাটা আর এক চামচ পরিমাণে আদা বাটা। এখন সমস্ত মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু একদম মিডিয়াম আঁচে খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রেসিপির টেস্টও কিন্তু তত ভালো হবে। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি আর দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো, সাথে দেবো স্বাদ মতো লবণ। আবারও সব কিছু একটু মশলার সাথে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব।
মশলার সাথে টমেটো আর পেঁয়াজকলিটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল কিন্তু এখানে খুব বেশি দেবো না, এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, মাখা মাখা টাইপের হবে, তাই জলটা একটু কম করে দিতে হবে। এখন এর মধ্যে জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য হতে দেবো। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর সমস্ত সবজি একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি আর দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে ওপর থেকে এক চামচ পরিমাণে সানরাইজ শাহি গরম মশলা দিয়ে এটাকে নাড়াচাড়া করে হাই ফ্লেমে এক মিনিটের মতো ফুটিয়ে নিলে রেসিপি একেবারে তৈরি। এক মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। ওপর থেকে কত সুন্দর তেল ভাসছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এইরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সবাইকে এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।